আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও মায়ানমারে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি আজ নিম্নচাপে পরিণত হবে। আগামীকাল এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তিরিশে সেপ্টেম্বর আরও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আগামী পাঁচ থেকে সাত দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। কলকাতায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার কয়েক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে, যেটা আমাদের মধ্য মায়ানমার এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় বাতাসের মধ্য স্তর পর্যন্ত বিস্তৃত একটি ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে বা আছে। এই ঘূর্ণাবর্তাটি পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে ছাব্বিশ তারিখে, আর এটি সাতাশ তারিখে আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা আমাদের আছে সাত দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এটি চলবে। তবে অনেক জায়গাতেই হবে। ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা আমাদের নেই।